হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের 10 নম্বর গ্রেড, এই 10 নম্বর গ্রেড আসলে সহকারী শিক্ষকদের দাবি নয়, অধিকার। কেন দাবি নয়, অধিকার? যখন সর্বপ্রথম বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করা হয়, অর্থাৎ সরকারিকরণ করা হয়, তখন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক একই গ্রেডের অন্তর্ভুক্ত ছিলেন। হয়তো বিষয়টা অনেকেই জানেন। তো বর্তমানে প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষকদের মধ্যে যে গ্রেড পার্থক্য আছে, আমি সেই বিষয় নিয়ে আলোচনায় যেতে চাচ্ছি না। দেখুন, এখানে যারা বোঝেন বা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসারগণ বা উপজেলা শিক্ষা অফিসারগণ, তারা অলরেডি আমাদের এই যৌক্তিক দাবির প্রতি সমর্থন জানিয়েছে। তারাও মনে প্রাণে চান যে আমরা 10 নম্বর গ্রেড পাই, অর্থাৎ সহকারী শিক্ষকরা 10 নম্বর গ্রেড পাক, তারা সেটা মনে প্রাণেই চায়। কিন্তু সহকারী শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসারদের মাঝে আর একটা বিশেষ শ্রেণী আছে। সেই বিশেষ শ্রেণীর কিছু অংশ, মুষ্টিমেয় কিছু অংশ, তাদের গা জ্বালা ধরে গেছে। তারা এটা মোটেই চাচ্ছে না বা তারা এটা সহ্য করতে চাচ্ছে না যে সহকারী শিক্ষকরা 10 নম্বর গ্রেড পাক। যাই হোক, এই একটা বিশেষ শ্রেণীর মুষ্টিমেয় কিছু অংশ যেমন আমাদের পায়ে কামড় দিচ্ছে, আমরা যেন তাদের পায়ে কামড় দিয়ে তাদের জাত হিসেবে পরিচিত না হই, সে বিষয়টি আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো এবং মনে প্রাণে কামনা করব খুব দ্রুতই যেন আমরা 10 নম্বর গ্রেড পেয়ে যাই। আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কমেন্টে এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।